শয়তান বলছে রাতের বেলা ওয়াজ শুনতে যাবি, তাতে কি আছে, তো বিকেল বেলা লটারি কাটবি। আমরা বলি হ্যাঁ ঠিক আছে। শয়তান বলছে জলসা যখন শুনতে যাবি, রাতের বেলা বসে বসে ওয়াজ শুনবি, তো ভুল করবি না, অন্তত এক ব্যান্ডিল বিড়ি নিয়ে যাবি। আমরা বলি হ্যাঁ ঠিক আছে। কেন মাঝে মাঝে উঠবি আর হাফ টাইম করবি? আমরা বলি হ্যাঁ ঠিক আছে। শয়তান বলছে রাতের বেলা ওয়াজ শুনতে যাবি, সকালবেলা যখন তোর চাস্তো ভাইয়ের পাশের জমিটা তুই যখন আল ছাঁটবি, আল্লাহর নাম নিয়ে এক কোপ মারবি, চার করা করে বাড়াবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলল হ্যাঁ রাতের বেলা ওয়াজ শুনতে যাবি, সমস্যা নাই, সকালবেলা মাছ বিক্রি করতে যখন যাবি, সকালবেলায় টাটকা মাছের রক্ত নিয়ে বেলা বারোটার সময় পচা মাছের গায়ে লাগিয়ে দিয়ে চড়া দামে বিক্রি করে দিবি। রাতের বেলা তো জলসা শুনবি। আপনি ইবলিসের মতো পারবেন? ইবাদত করতে পারবেন ইবলিসের মতো? সারা পৃথিবীতে এমন কোন স্থান, এমন কোন জায়গা নেই যেখানে ইবলিস শয়তানের সিজদা ছিল না। সাতটা আসমানে এমন কোন জায়গা নাই যেখানে ইবলিসের সিজদা নাই। আপনারা জানেন সেই ইবলিস শয়তান আপনাদের জানা আছে, যার বাপের নাম হলো খব্বিস, মায়ের যার বাপের নাম হলো খব্বিস, মায়ের নাম হলো নীলবিস, বেটার নাম হলো ইবলিস। ভয়ঙ্কর জিনিস, জন্মগ্রহণ করেছিল খালি জাহান্নামের আগুনে, আগুনে তৈরি হয়েছিল। ও কিন্তু ডেঞ্জার পিস, ছাড়বে না কাউকে। ফেরেশতারা যখন এসে জেনেদেরকে মেরে তাড়িয়ে দিল, জেনেদের বাচ্চার ভেতরে ইবলিসকে দেখে ভালো লেগে গেল। কি সুন্দর তার ব্যবহার, কি সুন্দর তার কথা, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা। আল্লাহকে বলে, আল্লাহ এই বাচ্চাটাকে ভালো লাগছে, একটু আসমানে নিয়ে যাব। আল্লাহ বলে নিয়ে এসো, আপত্তি কি আছে? অনেক লম্বা ঘটনা। আসমানে চলে গেল। আসমানে গিয়ে ওখানে যখন এমন ইবাদত করতে শুরু করলো, ফেরেশতাদের থেকে আগিয়ে গেল। এই ওয়াজ তো আপনাদের জানা আছে। তখন ফেরেশতারা বলে, আল্লাহ প্রথম আসমানে তো ভালোই ইবাদত করেছে, ওকে যদি আপনি হুকুম দেন তাহলে দ্বিতীয় আসমানে নিয়ে আসবো। আল্লাহ বলে নিয়ে এসো। দ্বিতীয় আসমানে গেল, তৃতীয় আসমানে গেল। শেষে ফেরেশতারা বলছে, আল্লাহ আমাদের থেকে ও ইবাদতে আগিয়ে গেছে, যদি আপনি অনুমতি দেন তাকে ওস্তাদ হিসাবে মেনে নেব। আল্লাহ বলে তাতেও আপত্তি নেই। মুআল্লিমুল মালাকুত, ফেরেশতাদের ওস্তাদ আল্লাহ বানিয়ে দিয়েছিল। সেই ইবলিসকে আল্লাহ বিতাড়িত করলেন, সেই ইবলিসকে আল্লাহ দূর করে দিলেন। ফাখরুজ, দূর হয়ে যা, বেরিয়ে যা। এর পিছনে কারণ কি ছিল?
কারণ আল্লাহ তার ভিতরের খবরটা জানতেন, ইন্টারনাল খবরটা পৃথিবীর কোন মানুষ, কোন মানুষ না জানলেও, কোন জিন না জানলেও, কোন ফেরেশতা না জানলেও, কিন্তু প্রত্যেকের ইন্টারনাল খবর জানে কে? জানে আল্লাহ। আল্লাহ জানে তার ভেতরে একটা জিনিস ঢুকে আছে, সেটা হলো অহমিকা, অহংকার, আর একটা হচ্ছে হিংসা। এই হিংসার অহমিকা যেটাই তাকে ধ্বংস করবে। এই জন্য আল্লাহ শেষে বলে, যাও, সব সম্মান দিয়েছি, যা বলেছো তাই করেছি। শেষে আল্লাহ বলে আদমকে বানাবো, আদমকে বানানোর পরে বলে সিজদা দাও। জানে ও দেবে না, কারণ তার ভেতরে আছে অহংকার, তার ভেতরে আছে হিংসা। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফার হাসাদান মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ভাইরা আমার, ভালো করে শুনেন, খুব ঠান্ডা বেড়ে বোঝেন। তাকে আল্লাহ বিতাড়িত করলেন। জি, এত ইবাদত করেছিল, আসমান জমিনে এমন কোন জায়গা নেই যেখানে ইবলিশ শয়তানের সিজদা নেই। সেই ইবলিসকে আল্লাহ বলে বেরিয়ে যা। কারণ অন্যায় কি? আদমকে সিজদা দেবো না, আদমের থেকে আমি শ্রেষ্ঠ, আপনাকে সিজদা দেবো কিন্তু আদমকে না। আমি আগে কি বলেছিলাম? মাকে খুব ভালোবাসি কিন্তু মায়ের হুকুম হুকুম মানবো না। আল্লাহ বলে শোন, আমাকে সিজদা দিবি ঠিকই, কিন্তু আদমকে সিজদা দিতে বলছে কে? আমি। তাহলে আমার হুকুম অমান্য করা মানে আমাকে অমান্য করা। চলো, আমাকে যদি অমান্য করিস তাহলে কোনো জায়গা নেই, বেরিয়ে যা। তখন আল্লাহ কিছু পাবনি, এতদিন ইবাদত করলো, আল্লাহ তোকে সব দেবো কিন্তু জান্নাত ছাড়া, বেহেশতে ছাড়া সব পাবি। আল্লাহ যদি বেহেশতে ছাড়া সব পাই, বেশি জিনিস নেবো না, দুটো জিনিস নেবো। ইবলিস খুব তীক্ষ্ণ বেরেনে ছিল, দুটো জিনিস নেবো। আল্লাহ একটা কি, হায়াতটা লম্বা করে দেন, কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই, আর মানুষের শিরায় শিরায় রোগে রোগে ঢুকে আমি জোর করে তাকে সিনেমা হলে ঢোকাবো না। ছেলেটা যখন চায়ের দোকানে বসে থাকবে না, তার চোখটাকে খালি পোস্টারের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে বলবো ওই শাহরুখ খানের জোয়ানটা একবার দেখায়। এই যুবক ছেলেরা বুঝতে পারছে, অনলাইনের লোক তো ওরা বুঝবে, আপনারা বুঝতে পারবেন না, আপনারা অফলাইনের লোক। জোর করে আল্লাহ আমি সিনেমা হলে হাত ধরে নিয়ে যাবো না। এখানে এত লোক বসে আছে যারা লটারির টিকিট কেটেছেন, কোনোদিন ইবলিস আপনাদের হাত ধরে নিয়ে গেছে লটারি টিকিট কাটতে? নিয়ে যায় না। খালি খালাতো ভাই যে পঞ্চাশ হাজার টাকা পেয়েছে, আপনার ফুফুতো ভাই, আপনার প্রতিবেশী একজন যে এক লাখ তিরিশ হাজার টাকা পেয়েছে, তার কথাটা ইবলিস আপনাকে বারবার খালি মনে করিয়ে দিয়েছে। কথা বলছেন না কেন? আপনাকে ইবলিস কিন্তু হাত ধরে নিয়ে যায় না, ইবলিস কিন্তু তার কথাটা খালি বারে বারে আপনাকে মনে করিয়ে দিয়েছে, এই দেখ এক লাখ তিরিশ মেরে দিয়ে বেরিয়ে গেল দেখ।
মারবি তো যা, আর নালে ঠকে যাবি, ঘরে থাক। কথা বলছেন না কেন? তাহলে ইবলিসের কাজ, ইবলিসের কাজ স্মরণ করিয়ে দেওয়া, মনে করিয়ে দেওয়া। আল্লাহ বলে শোন, চলে যা, দিয়ে দিলাম তোকে, তাই চলে যা, লম্বা হায়াত দিয়ে দিলাম, সিরাই সিরাই ঘুরে তুই মানুষকে যদি পথভ্রষ্ট করে দিস, শোন, আমি আমার ইজ্জতের কসম করে বলছি, আমার বান্দা যতই পাপ করুক না কেন, যখন কোন বান্দা একবার তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে এসে মাফ চাইবে, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম করে বলি, আমি তার জীবনে জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকেও আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে আমার জান্নাত দিয়ে দেব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে ভালোবাসেন, বান্দা গুনাহ করতে ভালোবাসে, ইবলিশ গুনাহ করাতে ভালোবাসে। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশো সতেরো জায়গায় শাস্তির কথা বলেছেন, দুশো চৌত্রিশ জায়গায় ক্ষমার কথা বলেছেন, শীতকালের কথা পাঁচ জায়গায় বলেছেন, গ্রীষ্মকালের কথা পাঁচ জায়গায় বলেছেন, একশো পনেরো জায়গায় পৃথিবী নিয়ে আলোচনা করেছেন, একশো পনেরো জায়গায় আখিরাত নিয়ে আলোচনা করেছেন, তেরো জায়গায় দরিদ্রতা নিয়ে আলোচনা করেছেন, সচ্ছলতা নিয়ে ছাব্বিশ জায়গায় আলোচনা করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তেরো জায়গায় দরিদ্রতা নিয়ে আলোচনা করেছেন, সচ্ছলতা নিয়ে ছাব্বিশ জায়গায় আলোচনা করেছেন, সাতাত্তর জায়গায় আমার আল্লাহ ফারিস্তা নিয়ে আলোচনা করেছেন, সাতাত্তর জায়গায় আমার আল্লাহ ইবলিশ শয়তান নিয়ে আলোচনা করেছেন, অষ্টআশি জায়গায় আমার আল্লাহ জান্নাত নিয়ে আলোচনা করেছেন, অষ্টআশি জায়গায় আমার আল্লাহ জাহান্নাম নিয়ে আলোচনা করেছেন। একটার সঙ্গে একটার যে মিল, একটার সঙ্গে একটার যে মিল, কি সুন্দর, একটার সঙ্গে একটার যে মিল, এত সুন্দর সামঞ্জস্যতা আল্লাহ রেখে সম্পূর্ণ কোরআনকে আল্লাহ যে তৈরি করেছেন, বানিয়েছেন, যেটা মানুষের জ্ঞানের বাইরে। এখানে আল্লাহ একশো সতেরো জায়গায় শাস্তির কথা দিয়েছেন, দুশো চৌত্রিশ জায়গায় ক্ষমা করে দিয়েছেন, ক্ষমার কথা দিয়েছেন। তার মানে একশো সতেরো ইন্টু টু দুশো চৌত্রিশ, মানে ক্ষমা আল্লাহ শাস্তি যা রেখেছেন তার বান্দা বান্দিদের জন্য ক্ষমা কিন্তু সর্বসময় ডবল করে রেখেছেন।
সুবহানাল্লাহ।